নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 27শে সেপ্টেম্বর আবার নিফটি প্রাথমিকভাবে র্যালি করেছিল, সেন্সেক্স প্রাথমিকভাবে র্যালি করেছিল এবং বিভিন্ন স্টকস বিভিন্ন সেক্টরে তারা তাদের নতুন 52 উইকস হাই আজকের ছুঁয়েছে বা সর্বকালীন উচ্চতা ছুঁয়েছে, যেটা আমরা দেখতে পেয়েছি। তবে বেলা শেষে অর্থাৎ শুক্রবার দিনের শেষে নিফটিতে হালকা কারেকশনস আসে এবং সেন্সেক্সেও হালকা কারেকশন আসে, তবে সেটা কিন্তু খুব স্বাভাবিক একটা অংশ। এতখানি র্যালি হয়েছে, 26,200-র ওপর উঠে গেছে, 26,250। সেন্সেক্সও 85,000-এর ওপরও বন্ধ হয়েছে, নিফটিও 26,000-এর ওপরেই বন্ধ হয়েছে। সুতরাং যে র্যালিটা আমরা দেখছি সেটা একটা সাস্টেন্ড র্যালি, এটা বলা যেতে পারে। রাকেশ ঝুনঝুনওয়ালাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কিভাবে বোঝেন যে নিফটি বা সেন্সেক্স বা মার্কেট তার টপে উঠে গেছে, তখন তার বক্তব্য খুব স্পষ্ট। তিনি বলেন, যখন কর্পোরেট আর্নিংস টপমোস্ট বা অ্যাপেক্স ছুঁয়ে যায় এবং যেখানে বোঝা যায় যে এরপর সেই কর্পোরেট আর্নিংসের মানে সেই কোম্পানির পক্ষে বা কোম্পানিগুলোর পক্ষে আবার নতুন করে সামনে নতুন উচ্চতায় যাওয়া সম্ভব না, এবং তার সঙ্গে যদি বাজারে দুঃসংবাদ থাকে এবং সেই দুঃসংবাদের মানে একের পর এক দুঃসংবাদ আসতে পারে বা মানে আসতে থাকে, তখন কিন্তু বোঝা যায় কোথাও না কোথাও সেই বাজার একটা টপ ছুঁয়েছে বা অ্যাপেক্স ছুঁয়েছে। এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারে কি কোনো রকম খারাপ খবর রয়েছে, এটা প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, বিশ্ব বাজারে সমস্ত শেয়ার বাজারগুলো কি খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, এটা হচ্ছে দু নম্বর প্রশ্ন। কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বিশেষ করে ইকোনমিক যেগুলো পলিসিস রয়েছে, যেটা আপাতত এশিয়া, আমেরিকা, ইউরোপ সবাইকে এফেক্ট করছে, সেইটা হচ্ছে বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকে, বিভিন্ন দেশের বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকের কিন্তু ইন্টারেস্ট রেটে সেটা ইন্টারেস্ট রেট কাট করা, এবং সেটা তার ফলে যেটা আমরা দেখছি একটা সাস্টেন্ড র্যালি চলছে, একটা রিনিউড র্যালি চলছে। মানুষ কোথাও না কোথাও বিশ্বাস করছেন যে মানুষের হাতে, সাধারণ মানুষের হাতে এই ধরনের ইন্টারেস্ট রেট কাট করার ফলে টাকা আসবে এবং সেটা তারা খরচ করতে পারবেন, এবং বিভিন্ন ইকোনমিস্ট বা বিশেষজ্ঞ তারা কিন্তু এই মতেই বিশ্বাসী। কীরকম দেখুন, প্রথম কথা হচ্ছে যে ইনফ্লেশনকে টেম করার জন্যে, তাকে কন্ট্রোল করার জন্যে ব্যাংক অফ জাপান বহু বহু বছর পর তারা ইন্টারেস্ট রেট হাইক করেছিল। তার ফলে যেটা হয়েছিল যে গোটা এশীয় বাজারে একটা কম্পন ধরেছিল, ইনক্লুডিং জাপান, সেটা ছুঁয়েছিল আমেরিকা এবং ইউরোপ, অবশ্যই ভারতকেও বেশ কিছুটা অংশ সেটা প্রভাবিত করেছিল। এরপর যেটা হয় যে বহু মাস ধরে যে প্রশ্নটা ছিল যে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তারা কোনো ইন্টারেস্ট রেট কাট করবে কিনা, ইন্টারেস্ট রেট ডেফিনেটলি তারা কাট করবেন, এটা প্রায় ধরেই নিয়েছিল মার্কেট, অন্তত 25 বেসিস পয়েন্টস তারা রেট কাট করবেন, এটা মার্কেট ধরে নিয়েছিল। সেইখানে তারা মার্কেটকে অবাক করে দিয়ে 50 বেসিস পয়েন্টস রেট কাট করে। তার ফলে তারপর আমেরিকার যে বিভিন্ন ইন্ডাইসেস, কি ন্যাসড্যাক বলুন, কি স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন এবং ডাউ জোন্স বলুন, সেগুলো প্রত্যেকটা র্যালি করে। এমনকি ভারতীয় বাজারে যেখানে মানুষ মনে করছিলেন যে নিফটি আর পারছে না, সেন্সেক্স আর পারছে না, ক্লান্ত হয়ে গেছে, ব্রডার মার্কেটে র্যালি হচ্ছে না, ক্লান্ত হয়ে গেছে, সেখান থেকে রিনিউড একটা ইন্টারেস্ট নিয়ে একটা র্যালি শুরু হয়। এরপর যেটা আরেকটা বিস্ময়কর ব্যাপার দ্বারা, অবশ্য এটাকে বিস্ময়কর ব্যাপার বলাটা অনুচিত, সেটা হচ্ছে যে পিপলস ব্যাংক অফ চায়না, আমেরিকার, সরি, চায়নার কেন্দ্রীয় ব্যাংক, তারা নতুন করে দুটো জায়গায় তারা ইন্টারেস্ট রেট তারা কমিয়েছে। এক হচ্ছে রিভার্স রেপো রেট বা RRR, যেখানে তারা সিগনিফিক্যান্ট 50 বেসিস পয়েন্টস কমিয়েছে, 50, এবং তারা রেপো রেট কমিয়েছে 20 বেসিস পয়েন্টস। অর্থাৎ দুদিক থেকেই তারা কেবলমাত্র ব্যাংককে যে লাভবান করেছে তা নয়, তারা সাধারণ মানুষকেও একটা স্বস্তি দিয়েছে। কারণ চায়না কিন্তু গত কয়েক বছর ধরেই সমস্যার মধ্যে দিয়ে চলছিল, তাদের অর্থনৈতিক যে বৃদ্ধি সেটা কোথাও না কোথাও বারবার ধাক্কা খাচ্ছিল, জিডিপি গ্রোথ ধাক্কা খাচ্ছিল এবং তারা নানা জায়গায় বিশেষ করে ডোমেস্টিক যেটা গ্রোথ রয়েছে সেই অত্যাধিক ডোমেস্টিক গ্রোথের ফলে ওভার সাপ্লাই হয়েছিল। তার ফলে তাদের যে বাজার, অন্তত ডোমেস্টিক বাজার, সেখানে কিন্তু তারা বারবার ধাক্কা খাচ্ছিল। এইবার দেখুন সেটা হচ্ছে যে কোথায় ধাক্কা খাচ্ছিল, পার্টিকুলারলি যেটা ধাক্কা খাচ্ছিল সেটা হচ্ছে রিয়েল এস্টেট এবং ইনফ্রাস্ট্রাকচার। রিয়েল এস্টেট নিয়ে চায়না অনেক অনেক দিন ধরে এই সমস্যা তারা ভুগছিল। বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিজগুলো তারা ইন্টারেস্ট পেমেন্টে ডিফল্ট করছিল। এইটা তাদের একটা প্রাথমিক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার ফলে তারা যেটা করেছে, রিভার্স রেপো রেট তারা কম করে যেটা করেছে সেটা হচ্ছে যে ব্যাংকগুলোকে কিছুটা স্বস্তি দিয়েছে, ব্যাংকগুলোর হাতে কিছু অতিরিক্ত টাকা দিয়েছে এবং এই অতিরিক্ত টাকার ফলে তারা দুটো কাজ করতে পারবে। এক, তারা লেন্ডিং বৃদ্ধি করতে পারবে, অর্থাৎ লোন বৃদ্ধি করতে পারবে, এক। দু নম্বর হচ্ছে চাইনিজ যে গভর্নমেন্ট রয়েছে তারা যখন নতুন বন্ড ইস্যু করবে, বাজারে নতুন বন্ড আসবে, ব্যাংকগুলো কিন্তু সেই বন্ডগুলো কিনতে পারবে। এবার রেপো রেট মানে কি এবং রিভার্স রেপো মানে রেপো রেট মানে কি, এটা একটু সংক্ষেপে বোঝাবার চেষ্টা করি। রেপো রেট মানে হচ্ছে খুব সহজ ভাষায় যে টাকাটা বিভিন্ন ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে ধার করে যে রেট অফ ইন্টারেস্টে। আর রিভার্স রেপো রেট হচ্ছে ঠিক উল্টো, অর্থাৎ যখন কেন্দ্রীয় ব্যাংকগুলো মনে করে যে অর্থনীতিতে অত্যাধিক টাকার সাপ্লাই চলে এসছে, ফ্লো চলে এসছে, সেই ফ্লোটা কার্ব করার জন্যে কেন্দ্রীয় ব্যাংকগুলো কিন্তু এই বিভিন্ন ব্যাংকগুলোর কাছ থেকে টাকাটা তারা নিয়ে নেয় একটা নির্দিষ্ট রেট অফ ইন্টারেস্ট। এবং তার ফলে যেটা হয়, যখন তারা বিভিন্ন ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকগুলোর কাছ থেকে টাকা নিয়ে নেয়, তখন সেটাকে বলা হয় হচ্ছে, এবং যে ইন্টারেস্টটা পেমেন্ট করে সেটাকে বলা হচ্ছে রিভার্স রেপো রেট। এর ফলে ব্যাংকগুলোর হাত থেকে টাকার ফ্লো কমে যায়, মানুষজনকে টাকা দেওয়ার মতন যথেষ্ট পরিমাণ টাকা থাকে না এবং মানুষের ইন্টারেস্টও কমে যায়। এবং রেপো রেটের ক্ষেত্রেও তাই, রেপো রেট যদি হাইক করা হয়, বিশেষ করে অর্থনীতি যখন অত্যাধিক ইনফ্লেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন রেপো রেট হাইক করা হয়, অর্থাৎ ব্যাংকগুলো রিজার্ভ ব্যাংকের কাছ থেকে যে টাকাটা ধার করে সেটার ইন্টারেস্ট রেট হাইক হয়ে যায়। খুব স্বাভাবিকভাবে যখন কেন্দ্রীয় ব্যাংক তার ইন্টারেস্ট রেট হাইক করে এদেরকে লোন দেওয়ার জন্য বিভিন্ন ব্যাংকগুলোকে, ব্যাংকগুলো তখন সঙ্গে সঙ্গে বা এনবিএফসিসগুলো কিন্তু সঙ্গে সঙ্গে তারা তো অন্য কোথা থেকে টাকা ডেফিনেটলি জেনারেট করতে পারবে না, সুতরাং তাদেরকেও ইন্টারেস্ট রেট হাইক করতে হয়। এবং ইন্টারেস্ট রেট হাইক করলে তখন সাধারণ মানুষ কি পার্সোনাল লোন বলুন, কি অটো লোন বলুন, কি অন্যান্য কি হোম লোন বলুন, সেইগুলোর প্রতি তাদের ইন্টারেস্ট কমে যায়। এতদিন যেটা খেয়াল করে দেখেন যে কোভিড পরবর্তী সময় মানে ভারতবর্ষে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা বাধ্য হয়েছিলেন ইন্টারেস্ট রেট ক্রমাগত হাইক করে যেতে, বিশেষ করে রেপো রেট, কারণ অত্যাধিক টাকার যেটা ফ্লো ছিল সেটা ভারতবর্ষের অর্থনীতিতে ছিল, সেই টাকাটার ফ্লোটা কমানোর জন্যে, ইনফ্লেশনকে দমন করার জন্য রিজার্ভ ব্যাংককে এই ধরনের পদক্ষেপ নিতে হয়েছিল। এখন যখন বিশ্বের সবচেয়ে দুটো বড় অর্থনীতি অর্থাৎ আমেরিকা এবং চায়না ইন্টারেস্ট রেট কাট করেছে, তখন এবং অবশ্যই তাতে ইউরোপিয়ান ইউনিয়ন যে তারা ইন্টারেস্ট রেট কাট করেছে, তারপর ব্যাংক অফ ইংল্যান্ড তাদের ইন্টারেস্ট রেট কাট করেছে, খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠছে, তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সেক্ষেত্রে কি পিছিয়ে থাকবে? অলরেডি আমরা একটা হাই ইন্টারেস্ট রেটের অ্যাটমসফিয়ারের মধ্যে দিয়ে পাস করছি এবং খুব স্বাভাবিকভাবে যারা কনজিউমার্স তাদের হাতে অর্থ কম রয়েছে, তারা লোন নিতে তেমন সাহস পাচ্ছে না এই হাই রেট অফ ইন্টারেস্টে, অটো লোন নিতে সাহায্য পাচ্ছেন না, তার মানে সাহস পাচ্ছে না। তার ফলে যদি ইন্টারেস্ট রেট RBI করে, কারণ বড় বড় অর্থনীতিগুলো তারা ইন্টারেস্ট রেট কমিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে RBI এর হাতে অপশনস আছে কি নেই? উত্তর হচ্ছে যে কোর ইনফ্লেশন যেটা ডেটা অনুযায়ী গত 12 বছর মানে গত মোটামুটি 12 বছরের সবচেয়ে কম এই মুহূর্তে, অর্থাৎ 2012 থেকে 2024-এ এই মুহূর্তে কোর ইনফ্লেশন কিন্তু সবচেয়ে কম ভারতবর্ষে। এবং পরপর কয়েক মানে মাস ধরে আমরা দেখছি যে সিপিআই ইনফ্লেশন, ডাব্লিউপিআই ইনফ্লেশন কিন্তু RBI-র যে জোন অফ কমফর্ট সেটার তলাতেই রয়েছে। এরপর সামনের যে মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে যদি আমরা ডেটা পাই বা তাহলে হয়তো বা হতে পারে RBI তার অক্টোবরের পলিসিতে হয়তো বা তারা এই পলিসি অর্থাৎ মানে এই যে রেপো রেটের পলিসি বা রিভার্স রেপো রেটের পলিসি, মানে এই ধরনের পলিসিসগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করতে পারেন কিনা সেটা অলরেডি কিন্তু বিশেষজ্ঞদের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে। যেমন হচ্ছে যে যদি বলা যেতে পারে যে আমাদের RBI যেটা হচ্ছে যে RBI already তিনটে তাদের মানে মনিটারি পলিসি কমিটি মিটিং তারা নির্ধারণ করে রেখেছেন। যেমন অক্টোবরে তারা 7 তারিখ থেকে 9 তারিখের একটা এমপিসি মিটিং রয়েছে, ডিসেম্বরের 4 থেকে 6 তারিখের সেকেন্ড মিটিং রয়েছে এবং ফেব্রুয়ারি 2025-এ 5 তারিখ থেকে 7 তারিখ আরেকটা RBI এর এমপিসি মানে মনিটারি পলিসি কমিটির মিটিং রয়েছে। এইবার বিভিন্ন যে চ্যানেলস রয়েছে বা বিভিন্ন যে বিজনেস চ্যানেলস রয়েছে বা সংবাদপত্র রয়েছে তাদের বক্তব্য, বিভিন্ন সংবাদপত্র বিভিন্ন রকম ওপিনিয়ন তারা দিচ্ছেন। যেমন রয়টার্স বলছেন যে মোটামুটি অক্টোবরে যদি নাও বা হয় ডিসেম্বরে একটা 25 basis points Reserve Bank of India হয়তো রেট কাট করতে পারেন। জেপি মর্গান বলছেন যে হ্যাঁ, রেট কাট একটা ডিস্টিংক্ট পসিবিলিটি বটে, কারণ সেক্ষেত্রে তারা ওই একই কথা বলছেন যে হয়তো বা অক্টোবরে তারা রিভিউ করবেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের পজিশন, হয়তো ডিসেম্বরে গেলেও একটা রেট কাটের পসিবিলিটি আসলেও আসতে পারে। UBS তাদেরও একটা বক্তব্য, UBSও ওই ডিসেম্বরকেই টার্গেট করে বসে আছেন এবং তাদের বক্তব্য খুব ক্লিয়ার যে হয়তো একবারে যদি RBI rate কাট করে তাহলে হয়তো একবারে তারা রেট কাট করবেন না, তারা হয়তো 25 basis points 25 basis points করে তারা রেট কাট করতে পারেন। এইটা একটা বড় আমাদের পক্ষে আশার আলো হতে পারে, নতুন করে যেটাকে স্টিমুলাই বলে সেইটা একটা স্টিমুলাই হিসাবে কাজ করতে পারে ভারতীয় শেয়ার বাজারে। কারণ এতটা ছোটার পর ডেফিনেটলি আমাদের যেটা লক্ষ্য থাকবে যে অক্টোবরে আবার কিন্তু নতুন করে আমরা কোয়ার্টারলি কর্পোরেট আর্নিংসগুলো পাবো, সেখানে বড় বড় কোম্পানিগুলো তাদের ডেফিনেটলি তাদের সেকেন্ড যে কোয়ার্টারলি রেজাল্টস সেটা প্রকাশ করবে, সেইখানে আমরা একটা আন্দাজ পাবো যে সত্যি সত্যি কি তাদের কর্পোরেট আর্নিংস তারা বৃদ্ধি করতে পারছেন। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যদি ইনফ্লেশন আওতার মধ্যে থাকে, যেটা RBI সবচেয়ে বড় মাথা ব্যথা, এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা কনজিউমার স্পেন্ডিং সেটা ভারতবর্ষে সিগনিফিক্যান্টলি কমেছে। সেই কনজিউমার স্পেন্ডিংকে উৎসাহ দিতে, কারণ একমাত্র যদি কনজিউমার স্পেন্ডিং ইনক্রিজ করে তবেই কিন্তু কর্পোরেট যে বিভিন্ন কর্পোরেট যে হাউসেস রয়েছে তাদের যে পণ্য রয়েছে সেগুলো ডেফিনেটলি সেই বিক্রি বৃদ্ধি পাবে, সেখানে কনজিউমার ডিসক্রিশনারি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি এই ধরনের রেপো রেটে রেট কাট হয়, রেপো রেট কাট হয় বা ইন্টারেস্ট রেট, মানে খুব সহজ ভাষায় হচ্ছে ঋণের সুদের হার যদি কমে, সেক্ষেত্রে খুব মানে স্বাভাবিকভাবে হাউসিং বেনিফিটেড হবে, অটো বেনিফিটেড হতে পারে, অটো অ্যান্সিলিয়ারিজ বেনিফিটেড হতে পারে, সিমেন্ট বেনিফিটেড হতে পারে, তারপর মেটালসের মধ্যে স্টিল বেনিফিটেড হতে পারে। কারণ এই সমস্ত কিছুর সঙ্গে কিন্তু ডিরেক্টলি অ্যাসোসিয়েটেড রয়েছে একটা ইন্টারেস্ট রেট কাট। ফলে ভারতীয় শেয়ার বাজার যদি আরও উপরে যেতে চায় বা মানে তারা যেতে পারে কেবলমাত্র তখন যখন এরকম ধরনের একটা স্ট্রং স্টিমুলাই আমরা দেখতে পারবো, এবং তার গ্রাউন্ড ওয়ার্ক কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে তৈরি হয়ে রয়েছে। এছাড়া আরেকটা কথা না বললেই নয় যে ভারতবর্ষ কিন্তু এখন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপর কিন্তু তারা ফোকাস করছেন। এর মধ্যে রোড ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রয়েছে, রিনিউয়েবল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রয়েছে, এবং ভারত সরকার অত্যন্ত তাদের যে ন্যাশনাল যে পলিসি রয়েছে, পাওয়ার মানে এনার্জি পলিসি রয়েছে, সেইটার ওপর তারা ফোকাস করছেন। এবং এই বিশেষ করে renewable energy, power, power transmission, তারপর ডিফেন্স, এইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর হয়ে উঠছে। এটা যে এর আগেও বারবার বলা যে দেখুন ফসিল ফুয়েল থেকে একটা ট্রানজিশন করার চেষ্টা চলছে টু রিনিউয়েবল এনার্জি, এটা ঘটনা, কিন্তু এতটা কাজটা এতটাও সহজ না। খুব দ্রুত যে রিনিউয়েবল এনার্জি থেকে মানে সরি খুব ফসিল ফুয়েল এনার্জি থেকে আমরা রিনিউয়েবল এনার্জিতে ট্রানজিট করতে পারবো, এটা হওয়াটা এতটা ইজি না। তার কারণটা প্রথম কথা যে রিনিউয়েবল এনার্জি ব্যবহার ভালো, কিন্তু সেখানে ভারত সরকারের একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে ইন টার্মস অফ বুস্ট, মানে বুস্টার ডোজ দেওয়ার মতন করে ভারতীয় সরকার কিন্তু নানা ধরনের সবস দিচ্ছে বিভিন্ন রিনিউয়েবল এনার্জি কোম্পানিকে, ছাড় দিচ্ছে বিভিন্ন রিনিউয়েবল এনার্জি কোম্পানিকে, বিভিন্ন ইলেকট্রিক ভেহিকেল কোম্পানিজকে, ইলেকট্রিক ব্যাটারি কোম্পানিজকে, যাতে তারা সঠিক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে পারে। এছাড়া ভারতবর্ষের ভারত সরকারের বা ভারতীয় সরকারের ফোকাস রয়েছে সেমিকন্ডাক্টার্সের ওপর। সবাই জানেন যে সেমিকন্ডাক্টার্সের অপরিহার্য ব্যবহার রয়েছে গ্রাফিক প্রসেসিং ইউনিটসের ক্ষেত্রে, জিপিইউ তৈরির ক্ষেত্রে।
এবং জিপিইউ সমস্ত ক্ষেত্রে কি মোটামুটি গেমিং বলুন, কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন, কি সুপার কম্পিউটার্স বলুন, সব ক্ষেত্রে কিন্তু জিপিইউ এর ইউসেজ কিন্তু অপরিহার্য। এছাড়া সেমিকন্ডাক্টার্স আমাদের ডেলি হাউস হোল্ড গুডস থেকে শুরু করে অটো থেকে শুরু করে সমস্ত মোবাইল থেকে শুরু করে সমস্ত জায়গায় ব্যবহার হয়। আর যদি ভারত সরকারের পদক্ষেপগুলো দেখেন, তাদের পলিসিসগুলো দেখেন, তাহলে ডেফিনেটলি আপনারা বুঝতে পারবেন যে ফোকাস কিন্তু রিনিউয়েবল এনার্জি, ডিফেন্স, ইনফ্রাস্ট্রাকচার, সেমিকন্ডাক্টরের ওপর এবং বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজ তারা ক্রমাগত চলে আসছে এই ধরনের বিজনেসে। তারা ভারত সরকার তাদের এনকারেজ করছেন। এইখানে বেশ কিছু বিশেষজ্ঞ তারা একটা ব্যাপারে ওয়ারিড। তাদের বক্তব্য হচ্ছে বড় বড় কোম্পানিজগুলো হয়তো বা রিনিউয়েবল এনার্জি বলুন বা সেমিকন্ডাক্টর বিজনেসে বলুন, সেখানে সাস্টেন করে যাবে, কারণ তাদের হাতে প্রচুর অর্থ রয়েছে, তারা খরচ করতে পারবে। ব্যাংকগুলো তাদের টাকা দিতে, লোন দিতে তাদের কোনো কার্পণ্য করার কোনো কারণ তারা দেখছেন না। কিন্তু ছোট ছোট কোম্পানিজগুলো বড় বড় কোম্পানিজগুলোর সঙ্গে এঁটে উঠতে পারবে কিনা লড়াইয়ে, কারণ স্টার্ট আপ কথাটা শুনতে খুব ভালো লাগে, মানুষ তার প্রতি আকর্ষিত হন, মানুষগুলো তাকে সেই ধরনের কোম্পানিজগুলোতে শেয়ার্স কেনেন, প্রিমিয়ামে আইপিও আসে, কিন্তু সেই কোম্পানিজগুলোর পক্ষে without government sops, without government intervention তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে কি, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তার কারণটা হচ্ছে গভর্নমেন্ট শপস ছাড়া কিন্তু সমস্ত কোম্পানি তারা নেট লসে চলছে। তারা এবিটা লেভেলে ডেফিনেটলি হয়তো বেশ কয়েকটা কোম্পানি প্রফিটে থাকতে পারে, কিন্তু ওভারঅল তারা কি মার্কেট শেয়ার বলুন, কি নেট মানে প্রফিটের দিকটা বলুন, প্রফিট হচ্ছে না, অ্যাকচুয়ালি লস হচ্ছে এবং সেটা কোয়ার্টার আফটার কোয়ার্টার কিন্তু সাস্টেন করছে। ছোট কোম্পানিগুলো বা মাঝারি মাপের কোম্পানিগুলো এই লেভেলের লস কোয়ার্টার আফটার কোয়ার্টার নিয়ে যেতে পারবে কিনা, angel investors, venture capitalist, private equity প্লেয়ার্সরা তারা এই ধরনের উদ্যোগকে তারা দিনের পর দিন সাস্টেন করতে পারবেন কিনা, সেটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তবে এটা ঘটনা, এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজার উন্মুখ হয়ে বসে রয়েছে, উৎসাহিত হয়ে বসে রয়েছে। তবে যেটা মার্কেটের পক্ষে সবসময় বলার প্রয়োজন রয়েছে যে মার্কেটকে কখনো প্রেডিক্ট করা যায় না, কখন মানুষ একসঙ্গে ডিসাইড করবেন, একসঙ্গে আতঙ্কিত হবেন, সেটা বড় ডিফিকাল্ট। তাদের কালেকটিভ কনসাসনেস সে মার্কেটকে নর্থ বাউন্ড করবে কি সাউথ বাউন্ড করবে, সেটাও একটা কোটি টাকার প্রশ্ন। তবে এটা ঘটনা যে কর্পোরেট আর্নিংস কমছে, আমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। কর্পোরেট আর্নিংস কি কমছে? কোনো জিওপলিটিক্যাল কি টেনশন সৃষ্টি হয়েছে নতুন করে? 3 নম্বর হচ্ছে সেই জিওপলিটিক্যাল টেনশন কি ত্বরান্বিত হচ্ছে বা এক্সেলারেটেড হচ্ছে? 4 নম্বর হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশগুলো মারাত্মকভাবে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে কি? 5 নম্বর, ভারতের গ্রোথ কি সাংঘাতিকভাবে কমে যাচ্ছে? 6 নম্বর, ভারতের ইনফ্লেশন কি দারুণভাবে কমে যাচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে?
7 নম্বর হচ্ছে যে ভারতে কনজিউমার স্পেন্ডিং কি অত্যাধিকভাবে কমে যাচ্ছে? 8 নম্বর হচ্ছে যে এই যে ভারতের হাউসহোল্ড সেভিংস, সেইটা কি ক্রমাগত ডিটেরিয়েট করছে? উত্তরটা সমস্ত আমাদের একসঙ্গে খুঁজে বের করতে হবে, এত সহজ না, কিন্তু এই মুহূর্তে মার্কেট একটা নির্দিষ্ট মোমেন্টামে ডেফিনেটলি রয়েছে, এইটুকুনি বলা যেতে পারে। যাই হোক, এখানে শেষ করছি। আজকে কোনো স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেওয়ার মতো নেই, কোনো বিশেষ কোম্পানিকে নিয়ে আলোচনা করিনি, তবে কয়েকটা সেক্টরকে নিয়ে আলোচনা করেছি ডেফিনেটলি। হ্যাঁ, হতে পারে সেই ধরনের সেক্টরসে আমার বা আমার পরিবারের কোনো কোনো কোম্পানিতে সে বিভিন্ন সেক্টরে বিনিয়োগ থাকলেও থাকতে পারে এইটা। আর স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লোজার দিলাম, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা Educational channel, এখানে কোনোভাবে কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, অ্যাডভাইস বা সাজেশন দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য। এইখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন বাড়ে, কেন কমে, ভারতীয় শেয়ার বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করে এবং মাঝে মাঝে বিভিন্ন কোম্পানির ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা। যাই হোক, এখানে শেষ করছি। যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে, একান্তভাবে অনুরোধ করবে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, যদি সম্ভব হয় আমাদের বাঙালি ভাই বোনদের গ্রুপে দয়া করে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।